কি হলো, ফোনটা কেটে দিলি?
হুম। আরে আমি মেসেজটা কাটতে গেলাম।
তোর শ্বশুর বলে দিয়েছে বুঝলি তো, যে তুই সংসার করবি, তুই দেখে তোর যাকে ভালো লাগবে করবে। সব বলেছে যে ঠিক আছে, তোকে দুটো হবে না, যখন ঠিক আছে আর পারবো না তখন তো খেতে দিবি দিবে না।
তোমার বাবাকে ওইসব চিন্তা করতে হবে না।
সে তো জানি, বলেছে বলে কি করতে হবে নাকি?
হুম।
তোর শ্বশুর হচ্ছে সাদা সিধা মানুষ।
কি হলো গো বাড়িতে?
তোর শ্বশুর আগে জুতো পরতো জানিস?
কি বুঝতে পারলাম না।
বলছি তোর শ্বশুর আগে জুতো পরতো নি কোনোদিন।
তোমার ওখানে ছেলেগুলো না খুব অসভ্য হয়।
কই ফোনটা একা
কে?
তোমার ওখানে ছেলেগুলো এক নম্বর অসভ্য।
আর ওরা সব গেম খেলছে তো, হারিয়ে হেরে গেছে সেজন্য খেপাচ্ছে।
ফোনটা আমার কেটে
তোর তোর শ্বশুর কোনোদিন জুতো পরে না জানিস?
কখন ফোন ইচ্ছে করে মানে গন্ডগোল করছিল।
এ- এখন পরে।
ঘন্টা মানে দরকার ছিল বলে তো বলছিল, দেখি যা বালের ফোনে শোনাই না বাড়া,
ধ্যার, শুনতে পাচ্ছি না যত।
শুনাই রে ওর ফোন শুনাই নেবো দিয়ে দিবি নাম্বার দিলে তুই করবো।
ও একটু আস্তে কথা বল। তোর শ্বশুর আগে খালি পায়ে চলতো জানিস?
খালি পায়ে?
হুম,
কি হয়েছে?
খালি পায়ে শ্বশুর ঘর দিত।
কেন?
ও বললো কে জুতো পরবে, এখন পরে।
দাঁড়াও, তোমার বাবাকে রাগাবো।
তাও আবার এখন যদি কোথাও কুটুম ঘর যায় তাহলে পরে যায়, নাহলে এমনি বাজার ফাজার করতে গেলে খালি পায়ে যায়।
হে ভগবান, কি রে!
কি হলো গো সবার বাড়িতে ভালুক ঢুকেছে।
তো চেঁচামেচি কম কর। কিন্তু এখন এই বাজার ফাজার করতে গেলে খালি পায়ে যায়।
আমি গেলে তোমার বাবার জুতো পরা অভ্যাস আমি ধরিয়ে দেবো।
এখন না, এখন হচ্ছে কোথাও গেলে ঠিক আছে, আর কোথাও একটা মেলা ফেলা দেখতে গেল, কোথাও কুটুম ঘর গেলে তবে পরে। না
আমি তোমার বাবাকে এমন বলবো না, তোমার বাবা আপসে জুতো পরে যাবে।
সে আমি দেখেছি কবে একটা জুতোটা এখনো পরে আছে চুল।
ও বাবা গো, কি হলো তোর বাড়িতে ভালুক
আমি বলি জানো, আপনার কি চটি পরলে চটিগুলো ক্ষয়ে যায় নাকি?
না চটি পড়েনি,
ঢুকে আছে, তোর বাড়িতে ভালুক ঢুকে আছে, কি হলো গো?
এমনি যেমন নর্মাল জুতো হয় এরকম।
হ্যালো, হ্যাঁ বল বল রে। এখন
ঘরে বাবা
এখন কাজ খেলবে?
আমার কি আবার বিয়ার নাকি এখন খাবে? এখন হাতে ঘুম আসছে না।
এই হ্যালো,
হ্যাঁ
এখন খেলবে না বলছে।
সারাদিন মাঝে বকতে বকতে পাগল হয়ে যায় না?
আমরা কাজ করছি রে, নাহলে খেলবি নি।
না,
বাড়ি বটে মা গো, খুব বিরক্ত হয়ে যাবে।
আরে আইডি দেখলি?
ও সমীর দা সেগুলো খাবে না।
আইডি দেখলি রে?
কালকে মালিকের কাছ থেকে দশ হাজার টাকা নিলে একটা সেকর খাও, পাঁচ টাকা দাম একটা সেকর খাও।
আর ভালো আইডি দেখলি বুঝলি তো? বুঝতে পারছিস তো, জানো না আমাদের পাড়ার কারো কাছে এরকম মালপত্র থাকে এমন আইডি দেখলি।
সেকর খাও না গো। ও সমীর দা,
পারে বটে ধন্য।
এখন খেল, আমরা রবিবারে খেলি রে, রবিবার কাজ।
সমীর দা, সেকর খাও।
কিভাবে থাকে তাহলে আমি বুঝতে পারছি।
হ্যাঁ এই নাম্বারটা আমার, ফোন করে।
মাঝে মাঝে ভাবি তো আমি পাগল হয়ে যাবো,
হ্যাঁ ফাটুকে করবি নি বানা।
বাপরে, আমি গেলে পাগল হয়ে যাবো, বিশ্বাস করো আমি এত চেঁচামেচি সহ্য করতে পারি না।
এমন হয় ভাই।
না কানটা পরে আছি, খালি গেল দেখো।
তাও হয়তো মাঝ রাত্রে একটু শান্ত থাকে, তখন ঘুমিয়ে পড়ে তো
তো চার আবার
চার ওকে দেখাবি না।
তিন চার।
মাঝে বকতে পারে, ওরে বাপ।
এদের মজা আছে এদের।
আমাদের এখানটায় মানে কি বলতো, আমি টিউশন গুলো পড়তে যাই তো, ওখানে একদম চুপচাপ, ওই চুপচাপ থেকে থেকে না এখন যদি একটু বেশি চিৎকার চেঁচামেচি করে আমার বিরক্ত লাগে। চুপচাপটাই ঠিক আছে।
আমরা একদম চুপচাপ থাকলে তো মাথায় উল্টো পাল্টা চিন্তা আসে,
তোমার আবার যত সব। হুম,
তখন মাথায় শয়তানি বুদ্ধি আসে।
তুমি ঘুটে কুড়াও গা যাও, খেয়ে দেয়ে কাজ নাও।
ঘটে কোথায় পড়ে তোদের এখানে পড়ে আছে নাকি?
আমাদের এখানে বলে ঘুটে কুড়াবা।
কোথায় কোথায় ঘুঁটে পড়ে থাকে? রাস্তার ধারে?
হুম।
না আমাকে চিনে, তুই আমাকে বলবি আনতে, আমি দেখবো কে দিয়ে রেখেছে, সব তুলে বস্তায় ভরে রেখে।
আরে শোনো, তোমার যখন কাজ থাকবে না না, তো রাস্তা থেকে এক মুঠো বালি কুড়াবে, এনে একটা একটা করে দানাগুলো গুনবে, বুঝলে?
এটা কাজ হলো নাকি? এটা ছাপলা মনে হয়ে যাবে।
ওই ছ্যাবলাগিরি করবে, ওইসব ভাবার থেকে তো এইসব কাজ করা অনেক ভালো। যত সব।
অত সব না, আমরা শোন না, সেই আগে আমরা সব সন্ধ্যের পর শীতকালেতে গল্প গল্প করতাম তো, আর ঠান্ডা লাগলে রাস্তার ধারে সেই ঘুঁটে দিয়ে যেত, ঠিক আছে? আর আমরা সব রাত্রিবেলা জ্বালিয়ে দিত, জ্বালিয়ে জ্বালিয়ে আগুন পড়তো।
হ্যাঁ, খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে যাই। হুম,
আচ্ছা ঠিক আছে।
আমি আর রাতে ফোন করবো না,
কেন?
কারণ আজকে
ভালুকে ডাকুইতে ডাকুই পালিয়ে যায় একাই আসিছে,
আমি রাতে করবো,
তো ঠিক আছে, তুই যখন করবি ফোনটা লাগিয়ে দিয়ে করবি, আমি শুনবো।
আমি ফোনটা লাগিয়ে দেবো না, ফালতু ফালতু ফোনের চার্জটা শেষ হয়ে যাবে,
বাড়িতে ভালুক ঢুকে আছে।
আহা, কেন চার্জ দিতে কি লাখ টাকা লাগে নাকি?
কোটি টাকা লাগে।
আচ্ছা এবার ছাদে আমি একটা এ বসিয়ে দিই তোর, ঠিক আছে?
হুম,
গরমকালে মানে ঠান্ডা জলে স্নান করা খুব মজা লাগে।
বলছি তোর ছাদে একটা আমি এ বসিয়ে দেবো, ঠিক আছে?
এই আমার বসাতে হবে না যত সব।
শোন না, সারাদিন যা রোদ বেরোবে, এবার চার্জ চার্জ তাড়াতাড়ি হবে, তুই সারাদিন মোবাইলে কাজ করবি।
সকালবেলা ঠান্ডা জলে স্নান করলে মজা লাগে।
হ্যাঁ বাবা, করবো না, যত জ্বালা।
কালকে স্নান করে আমি রাতে ঠান্ডা জলে
না করবি, ফোন করবি রাত, নাহলে আমার
হেভি লাগাবে ঠান্ডা জলে স্নান করলে।
করবো না,
ঘুম, নাহলে আমার ঘুম ধরবে না, নাহলে আমার ঘুম ধরবে না।
গরম।
শুনতে পাচ্ছি না, জোরে বলো।
এ বাবা গো,
বলছি আমাকে ফোন করবি, নাহলে আমার ঘুম ধরবে না।
আমি শুনলাম ফোন করবি।
না, ওটা আমি বলিনি, আমি বলছি করবি, নাহলে আমার ঘুম ধরবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি ঘুমিয়ে গেলে করবো না, রাখছি।
ঠিক আছে।